শেখর কুমার শিকদার হত্যা মামলার আসামিরা জামিন পাওয়ায় ক্ষোভ প্রকাশ করে মানববন্ধন করেছেন এলাকাবাসী। গত ত্রিশে জানুয়ারি প্রকাশ্যে দিবালোকে নেসারাবাদ উপজেলার আটঘর কুড়িয়ানা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শেখর কুমারকে হত্যা করা হয় প্রকাশ্যে দিবালোকে।
এই আটঘর কুড়িয়ানার সাবেক চেয়ারম্যান নিহত শেখর কুমার শিকদারের সহধর্মিনী। আমি চাই আমার স্বামীকে এই বেলা সাড়ে দশটার সময় বাজারে বসে সন্ত্রাস মিঠুন হালদার সহ সন্ত্রাসী দলবল নিয়ে আমার স্বামীকে অতর্কিতভাবে তার উপর হামলা করে, তাকে মারপিট করে তাকে নিহত করেছে। আমি চাই এই সন্ত্রাসীদের সুষ্ঠু বিচার হোক।
আর কি কি চান আপনারা? কি বর্তমানে অবস্থা কি আপনাদের? কি আপনারা
বর্তমানে আমাদের নানান ধরনের হুমকি ধুমকি দেয়। আমার মেয়ে স্কুলে যাইতে পারতেছে না, ছেলে মেয়ে এলাকার নিরাপদ না। ওরা সবাই বিভিন্নভাবে সবাই আমাদের পিছনে যারা আমার সাথে যারা সহযোগিতা করে আমার এই লড়াইতে সবাইকেই ভয়ভীতি প্রদর্শন করে। ওরা আসলে দেখাই দিমু, বুঝাই দিমু কেমনে থাকো এলাকায়, এই ধরনের নানান ধরনের ভয়ভীতি প্রদর্শন করে।
আপনার প্রধানমন্ত্রীর কাছে কি চান?
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এইটাই চাই যে আমার স্বামীকে যারা এইভাবে নির্মমভাবে হত্যা করেছে আমি তাদের সুষ্ঠু বিচার চাই, এদের যাতে ফাঁসি হয়। আমি চাই আমার এলাকাবাসী সবার সবাইকে নিয়ে তাই আমি মানববন্ধন করতেছি আজকে। আমি আর প্রধানমন্ত্রীর কাছে একটু যদি আমি নিজে গিয়ে একটু কথা বলতে পারতাম, আমি চাই একটু মাননীয় প্রধানমন্ত্রী আমাকে তার সাথে দেখা করার সুযোগ করে দিতে।
জন্য আমরা দাঁড়িয়েছি, তার সুষ্ঠু বিচার চাই আমরা।
হত্যাকারীরা যে আইনের
জামিন পেয়েছে এই জন্য আমরা তারা যাতে এলাকায় না ঢুকতে পারে, তারা এলাকায় তাণ্ডব না করতে পারে, আমরা সুষ্ঠুভাবে থাকতে পারি। আমরা জানি যে তারা যদি বের হয়ে আবার এই এলাকায় আসে তাহলে তো আমরা বাঁচতে পারবো না। আমরা যাতে সুষ্ঠুভাবে বাঁচতে পারি, তাদের সুষ্ঠু বিচার হোক, এই জন্য আমরা এই মানববন্ধন। আমাদের আমরা আইন আইনকে কখনো আমরা অশ্রদ্ধা করি নাই। আইনকে আইনকে যদি আমরা ঘৃণা করতাম তাহলে তাদেরকে আমরা ঘুরে না রাস্তায় তো পিটিয়ে হত্যা করতাম।
তাহলে তো আইন নিজের হাতে তুলে নেওয়া হবে।
তাইলে তার আইন তো আমরা অসম্মান করি না, তাই আইনের অপেক্ষা আমরা চেয়ে আছি। এই জন্য জনগণ সব রাস্তায় নেমে গেছি আইনের আইনের দিক তাকিয়ে।
তো আপনাদের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আমরা চাই সুষ্ঠু বিচার, সুষ্ঠু বিচার চাই আমরা। তাদের এই যারা হত্যা করেছে এই সন্ত্রাসীদের সুষ্ঠু বিচার চাই আমরা।
আমরা শেখর শিকদারের মৃত্যুর বিচার চাই। আইন তার সঠিক বিচার দিতেছে না, এই জন্য আমরা রাস্তায় নেমেছি সবাই মিলে।
তারা এই কথাটা দেখছেন কি করা যাবে, কোথায় হবে। হ্যাঁ,
সম্মানিত চার নং আটঘর কুড়িয়ানা ইউনিয়নের সকল স্তরের জনসাধারণের উপস্থিতিতে আজকে আমাদের এই মানববন্ধন, আমরা সকলে আমরা অবগত আছি যে বর্তমানে আমাদের উপজেলা নির্বাচন চলছে। এই আটঘর কুড়িয়ানা ইউনিয়নের আমাদের প্রাণের, আমাদের নয়নের, আমাদের স্নেহের শেখর চন্দ্র শিকদার মহাশয়কে এক শ্রেণীর লোকেরা শত্রুতামূলক নির্মমভাবে রাস্তায় বসে তাকে প্রাণ নিয়েছেন। আমরা অত্যন্ত ভারাক্রান্ত মনে এই চার নং আটঘর কুড়িয়ানা ইউনিয়নের অনেক মানুষ চোখের জল ফেলে সেদিনকার সেই দৃশ্য আজও আমাদেরকে প্রিয়া দেয়। আমরা আমাদের এই এলাকায় মৃত্যুর পরে অনেক প্রশাসন, অনেক বন্ধুরা আমাদের সমাজে আমাদের এই কুড়িয়ানা এসে আমাদেরকে বলেছেন, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। আমরা অন্তত মানে কোন রকম দাঙ্গা হাঙ্গামা তখন ভোট দিয়েছিলাম, তাকে আমরা জয়যুক্ত করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই নয়নের মণি, আমাদের সেই স্নেহস্পদ শেখর, যে দশটি বছর আমরা দরজা খুলে ঘুমিয়েছিলাম, আমাদের মধ্যে কোনো দাঙ্গা হাঙ্গামা ছিল না, কিন্তু তাকে প্রকাশ্য দিবালোকে হত্যা করে আজকে আমরা নিঃস্ব হয়েছি, আজকের আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আপনারা জানেন বিগত দিনে আমাদের এই ইউনিয়নে বহু লোকের প্রাণ নিয়েছে, আমরা কোনোদিন এরকম মানববন্ধন করতে পারিনি।
আসামিরা মহামান্য আদালত থেকে জামিনে এসে বাদীদের বিভিন্ন রকম হুমকি দুমকি দিচ্ছে বলে জানিয়েছেন এলাকাবাসী। আমাদের প্রতিনিধি শেখর হালদারের পাঠানো তথ্য চিত্রে একটি ডেস্ক রিপোর্ট।